মেয়েটা বলে অভিনয় করতেছে, মানে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে ইরফান যায় বলতেছে যে মেয়েটা অভিনয় করতেছে। মেয়েটা বলে বলতেছে আধা ঘন্টা না 2 ঘন্টা ফ্লোরে ফেলাই রাখছে।
কি দাবি নিয়েছেন আপনারা?
এই মহিলা তো মারা গেলে এটার দাবি নিয়েছে, এটা আমরা সুষ্ঠু বিচার চাই।
আপনার কি লারিস ফ্যাশনের আপনার শ্রমিক?
ক্ষতিপূরণ চাই। হ্যাঁ, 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 জি, জি।
কোন সেকশন আছে?
C6। C6।
না, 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 আমি যেটা বলি, এই দাবি আমি আপনাদের পক্ষ থেকে, আমি আপনাদের পক্ষ হয়ে কথা বলতেছি। আপনারা আমার কথা শোনেন। আপনারা আমার কথা আগে শোনেন। যদি না, আপনারা আমার কথা যদি আপনার সেই গ্রেপ্তারের, আমি বলি, আপনারা আমার কথা শোনেন। সেই গ্রেপ্তারের নিশ্চয়তা আমি দিচ্ছি। আমি সরকারের প্রতিনিধি হিসেবে এখানে এসেছি। আমি সেই নিশ্চয়তা আমি দিচ্ছি আপনাদেরকে। আপনারা আমার কথার উপর আস্থা রাখেন, আপনারা আমার কথার উপর আস্থা রাখেন, এই নিশ্চয়তা আমি দিচ্ছি। আমি যখন এখানে এসে নিশ্চয়তা দিচ্ছি, আপনারা শোনেন, শোনেন, এরকম সমস্যা এর আগে হয়েছে, এরকম সমস্যা আগে হয়েছে, আমি নিজে থেকে গ্রেপ্তার করেছি।
ওই লোকটা তো চেয়ারে বসে আছে এখনো। এর আগে তাহলে, এর আগে কি বললেন আপনারা?
আপনাদের সমস্ত কথা শুনবো। আপনারা আমার কথা শোনেন। না, না, না।
স্টাফের কাছে ছুটি চাইছে এক ওয়ার্কার, সে অসুস্থ অনেকদিন ধরে, তাকে ছুটি দেওয়া হয় নাই। আধা ঘন্টা পরে তাকে বাইর করার পরে সে মারা গেছে।
কে মারা গেছে কে?
এই মহিলা মারা গেছে, মহিলা মারা গেছে শুধু ওয়ার্কার, স্টাফের কারণে, ভুলের কারণে। আর এখানে কিছু ম্যাডামরা আছে যেখানে ফার্মেসিতে বলছে যে এখানে চিকিৎসা দেয়, ছুটি দেয়, কিন্তু আসলে ছুটি তারা দেয় না। মূলত কোম্পানির নিয়ম তারা মানে না। নাস্তার কথা বলতে গেলে কোম্পানি যেটা দিবে ওইটা আমাকে খাইতে হবে, না বলে শ্রমিককে বাইর করে দেয়। 3 মাস 10 দিনের বেতন তারা দেয় না। 4 মাস। এর আগেও আমরা প্রতিবাদ জানাইছি যে এই সব স্টাফদের বলছি।
এটা কোন কোম্পানি?
এই যে লারিস ফ্যাশন। এই লারিস, ঠিক আছে, যে বলছে এই স্টাফগুলো ভালো না, তাদেরকে বদলান, তারা বদলায় নাই গতবার। তার জন্য আজকে আমরা শ্রমিকরা সব নিচে নামছি, তাছাড়া আমাদের কোনো উপায় নাই।
বিশৃঙ্খলা আমরা এখানে কেউ যদি করতেও চায়, আমরা এই বিশৃঙ্খলা পা দিব না এবং বিশৃঙ্খলতায় আমরা বিশ্বাস করি না। আমরা শান্তিপূর্ণ সমাধান চাই। আমাদের যে শ্রমিক ভাই বোন এখানে নিহত এবং আহত হয়েছে, তাদের সুষ্ঠু তদন্ত করতে হবে, বিচার করতে হবে যারা দায়ী তাদেরকে, এবং সমস্ত শ্রমিকদেরকে যারা আহত নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ প্রদান করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, শ্রমিকরা এখানে কাজ করতে এসেছে। শ্রমিকরা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে এখানে জীবিকা নির্বাহ করার জন্য কাজ করতে এসে আজকে শ্রমিকরা কেন জীবন দিবে? সংগ্রামী বন্ধুগণ, আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শ্রমিকরা আজকে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত শ্রমিকরা। আজকে শ্রমিকরা কথা বলা প্রতিনিয়ত নির্যাতন করা হয়। এখানে নারী
আমি যেটা বলছি।